আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। 2025 সালের এটাই আমাদের প্রথম ভিডিও, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আজকে দরজার আইটেমগুলো নিয়ে আসিনি, আজকে নিয়ে আসছি আপনার হার্ডওয়্যার আইটেম। কারণ হচ্ছে দরজার পাশাপাশি হার্ডওয়্যার আইটেমগুলো আমরা যদি বুঝে না কিনি, তাহলে যদি এর মধ্যে কোনো এমএস যেটা আপনার এসএস না, ওইটা যেটা জং আসার সম্ভাবনা থাকে, ওইটা নিলে দেখা যায় যে একটা সময় কবজাতে যদি জং আসে তখন পাল্লাটা ঝুলে যায়। যদি আপনার সিটকানিটা আমরা এসএস নিই তাহলে ওটা যদি জং, এমএস নিই যদি ওটা জং আসে তাহলে ওটা খুলে আসার একটা সম্ভাবনা থাকে। তো আজকে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো প্রথমে আমরা কথা বলি হ্যান্ডেল লক নিয়ে। যে এটা একটা হ্যান্ডেল লক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুল বডি এসএস। এটার দাম হচ্ছে আপনার 5800 টাকা। এটার এখানে আপনার দেখা যাচ্ছে যে চারটা বুলেট আছে, এই যে দেখেন, এবং আলাদা এখানে একটা নবস দেওয়া থাকে আর কি। এটা পিতলের যে লিভারটা, এটা পিতলের লিভার। তো টোটাল এটার দাম হচ্ছে 5800 টাকা। এই সেম ক্যাটাগরির তিনটা মাল আছে, একটা হচ্ছে এই একটা কালার, এটাও এসএস এর। আরেকটা মাল আছে আপনার এই একটা কালার। এই তিনটায় 5800 টাকা করে দাম। এটা নিতে পারেন, সবচেয়ে ভালো মেন ডোরের জন্য আপনারা নিতে পারেন। আর যারা একটু মিডিয়াম বাজেটের মধ্যে নিতে চান তারা এগুলো নিতে পারেন, খুবই ভালো মানের। এটা তিনটা বুলেট এবং কোয়ালিটি ভালো, পিতলের লিভার। এটা নিলে আপনার পড়বে 3600 টাকা করে। আর হ্যান্ডেল লকের পাশাপাশি যেটা দরকার হয় সেটা হচ্ছে আপনার মেইন যেটা দরকার, এটা হচ্ছে কবজা। কবজাটা আপনার তিনটা সাইজের হয়, একটা হচ্ছে 4 ইঞ্চি 3 মিলি যেটা, আরেকটা 5 ইঞ্চি 3 মিলি, আরেকটা 5 ইঞ্চি 4 মিলি। আর 4 ইঞ্চি 4 মিলিটা আসলে ওরকম চলে না, কারণ হচ্ছে যারা 4 ইঞ্চি 4 মিলি নেয় তারাই মনে করেন যে আপনার ওই 5 ইঞ্চি 3 মিলিটা নেওয়ার চেষ্টা করে। তো কবজাটা বিভিন্ন রেটের আছে, এগুলো আপনার 125 টাকা থেকে শুরু করে প্রায় 380 টাকা পর্যন্ত আছে এসএস এর কবজা, ভালো মানের কবজা। তো সবসময় আপনারা চেষ্টা করবেন কবজাটা ভালো নেওয়ার, কারণ হচ্ছে কবজার উপরেই কিন্তু আপনার পাল্লাটা থাকে। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে একটা চেন লক। তো এটার কাজ হচ্ছে যে অপরিচিত লোক অনেক সময় বাসায় আসে, আমরা কি করি যে অনাকাঙ্ক্ষিতভাবে যদি কেউ ঢুকতে চাই, এখন এই চেন লকটা যদি আপনার দেওয়া থাকে তাহলে আপনার হয়তো সামান্য একটু খোলা যাবে, আপনি হয়তো খুলে তার সাথে কথা বলতে পারবেন, কিন্তু সে অনাকাঙ্ক্ষিতভাবে বাড়ির মধ্যে প্রবেশ করতে পারবে না যদি আপনার এই চেন লকটা দেওয়া থাকে। আর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আছে দূরবীন। এটা হচ্ছে আপনার ডোর ভিউ বলে, এটা হচ্ছে ভিতর থেকে দেখা যায় যে বাইরে কি আসছে। এটার দুইটা কোয়ালিটি আছে, এটা যেটা দেখতে পাচ্ছেন এটা 380 টাকা, আরেকটা আছে 120 টাকা। তবে 380 টাকা যেটা, এটা আপনার পিতলের দূরবীন বলে, এটা খুবই ভালো, ক্লিয়ার। আর যারা আপনারা রাউন্ড লক দিতে চান, রাউন্ড লকের বেশ কিছু কোয়ালিটি আছে আপনার, এরকম এটা যেমন এসএস কালার, এখানে প্লেন আছে, আবার এখানে আরো ডিজাইন করা আছে, আবার আরেকটা আছে অ্যান্টিক কালার। এগুলো আপনার 750 টাকা থেকে শুরু করে 1250 টাকা করে আছে রাউন্ড লক। এরপরে সিটকানির বিষয়টা হচ্ছে, এটাও খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, যেহেতু দরজার পিছনের ব্যাকআপটা, মানে চোর ডাকাতে যদি আসে সেক্ষেত্রে আপনার সিটকানিটাই কিন্তু ওর ধরে রাখে আর কি, মেন যে সাপোর্টটা। সেই জন্য সিটকানিটা আমাদের উচিত হচ্ছে একটু মজবুত নেওয়া। সিটকানিটা দুইটা সিটকানি লাগে, 8 ইঞ্চি একটা, 6 ইঞ্চি একটা। তো অনেক কাস্টমার যেটা বলে যে ভাই আপনি আমাকে সব 8 ইঞ্চি দিয়ে দেন, আসলে সব 8 ইঞ্চি নেওয়ার দরকার নাই, নিচের যেটা এটা আপনারা 6 ইঞ্চি নেবেন এবং উপরে যেটা 8 ইঞ্চি নিতে হয়। কারণ হচ্ছে সবাই একই মাপের মানুষ না, অনেকে খাটো মানুষ থাকে, তাদের জন্য যেন সিটকানিটা সহজভাবে খুলতে পারে। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হাতল। হাতলের মধ্যে এটা একটা হাতল সলিড, এটা আপনার 240 টাকা দাম। আর এটা একটা আছে, এটা 420 টাকা দাম। এরকম আরো ভালো ভালো ডিজাইনের হাতল আছে আমাদের কাছে, খুবই যেটা চলে আর কি আমাদের এখানে খুবই জনপ্রিয় এটা, এই হাতলটা, এটা 340 টাকা করে। এটা এসএস কালার, অ্যান্টিক কালার, এটাও খুবই ভালো মানের, আপনারা নিতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে রাউন্ড লক, হ্যান্ডেল লক, আপনারা যেটাই লাগান, এটা 5 বছর হোক 10 বছর হোক, যখন একটা সমস্যা হয় তখন ইমার্জেন্সি সাপোর্ট অথবা একটা এক্সট্রা সাপোর্টের জন্য আপনারা কিন্তু হ্যাজবলটা ব্যবহার করতে পারেন। এটা 320 টাকা থেকে শুরু, 480 টাকা আছে, 760 টাকা আছে, 380 টাকা আছে, 450 টাকা আছে, এরকম দামের আছে। তো আমাদের কাছে এগুলো আমরা দরজার পাশাপাশি রাখি, কারণ হচ্ছে যে কাস্টমারগুলো বিদেশে থাকে ওনাদের আসলে বিভিন্ন জায়গায় যে যাচাই করে কেনাটা সম্ভব হয় না। আর কোয়ালিটির বিষয়টা আসলে সব ব্যবসায়ী একরকম কোয়ালিটির জিনিস নিয়ে ব্যবসা করে না। তা আমি চেষ্টা করি এগুলো 100% এসএস এবং ভালো কোয়ালিটির দেওয়ার জন্য, কারণ এগুলো যারা কেনে বেশিরভাগই আমাদের নিজস্ব কাস্টমার। সেই জন্য আমি ওই কোয়ালিটিগুলো মেনটেন করে এগুলো দেওয়ার চেষ্টা করি। তা আপনারা এগুলো আমাদেরকে অর্ডার করে সংগ্রহ করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় এগুলো দেওয়া যাবে। আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।